বিদ্যুৎ বিল আসে কত আসবে?
পুরা মাস ইউজ করবেন, এগুলো 100 টাকা বিল আসবে না।
মাত্র 100 বিদ্যুৎ বিল আসবে না?
এগুলো হচ্ছে এনার্জি সেভিং করা, এগুলো সিস্টেম করা আছে। রিমোটটা চলবে কিন্তু, এই যে রিমোটটা আপনি না, এটা রিমোট এখানে বাড়াবেন, এখানে কমাবেন।
আপনার হাতে ভাই এটা কি ভাই?
এই যে দেখেন, এই যে
মানে খাটে শুয়ে শুয়ে ভাই কন্ট্রোল করা যাবে এখানে। মানে একবার চার্জ দিবে 28 ঘন্টা চলবে, আবার নিচে চাকা সিস্টেম আছে, কারেন্ট চলে গেলে তো এসি চলে না।
28 ঘন্টা এসি বন্ধ হয়ে যাবে। ওই সময় কিন্তু এটা কিন্তু রিচার্জেবল এয়ার কুলার কিন্তু।
আচ্ছা, আবার দেখি ঘুরতেছে ভাই।
হ্যাঁ, এটা মুভিং এয়ার সিস্টেম।
প্রচন্ড গরমে এখানে দেখি একবারে এসির মতো ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। ঘটনা কি সাত্তার ভাই?
ভাই এই পচা গরমে নিয়ে আসছি এসি ফ্যান।
এটা এসি ফ্যান ভাই?
এসি ফ্যান এগুলা কিন্তু একটানা 28 ঘন্টা চলবে একবার চার্জ দিলে।
কি বলেন, বিদ্যুৎ ছাড়াই?
চার্জ দিবেন একবার, বিদ্যুৎ ছাড়া। এখানে বিদ্যুতের কোনো সংযোগ আছে দেখেন।
কোনো সংযোগ তো নাই ভাই,
আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু সোলারে ইউজ করতে পারেন আমার এই ফ্যান গুলা।
মানে সোলার প্যানেলও চার্জ দেওয়া যাবে
জি জি জি, সিস্টেম করা আছে এগুলো। এই যে দেখেন, আমি যে বলছি একটু দেখেন, আপনার এখানে লেখা আছে দেখেন, একবারে প্রমাণ সহ।
একবার প্রমাণ সহ। মানে একবার চার্জ দিবে 28 ঘন্টা চলবে লো স্পিডে।
হাই, এই যে হাই স্পিডে চলবে 2 থেকে 2.5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এই যে 2 ঘন্টা চলবে হাই স্পিডে, মিডিয়ামে চলবে আপনার 5.5 ঘন্টা, লো স্পিডে চলবে 28 ঘন্টা।
ওকে, আচ্ছা, একবার চার্জ দিবে 28 ঘন্টা চলবে।
একবার চার্জ দিবেন 28 ঘন্টা আমার প্রত্যেকটা ফ্যান এগুলো চলবে এগুলো। আর সবচেয়ে বড় কথা এগুলো হচ্ছে সোলার সহকারে।
ওরে রে,
এই যে দেখেন একবারে সোলার সিস্টেম করা আছে এগুলা।
মানে সোলার প্যানেলও চার্জ দেওয়া যাবে ভাই।
জি জি, যারা এই যে দেখেন, আমি এগুলো কিন্তু রিমোটে চলবে কিন্তু।
এটা একটু চালিয়ে দেখান তো ভাই।
এই যে রিমোটটা আপনি না, এটা রিমোট এখানে বাড়াবেন, এখানে কমাবেন।
আপনার হাতে ভাই এটা কি ভাই?
এই যে দেখেন,
মানে খাটে শুয়ে শুয়ে ভাই কন্ট্রোল করা যাবে এখানে।
এই যে যে 9 স্পিড পর্যন্ত আছে, তুফান বাতাস।
ওরে রে ভাই রে ভাই, একবারে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো একবার ঠান্ডা। আপনি বেশি না, 10টা 5টা মিনিট অফিস সারিয়ে আসলেন, কাজকর্ম হাতের কাজগুলো সেরে অফিস শেষ করে বাসা আসবেন, 5 মিনিট এখানে বসবেন, পুরো শরীরটাকে ঠান্ডা করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওরে রে ভাই,
আর এটা সিস্টেমটা আমি একটু বলে দিই, এগুলো হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি কিন্তু।
12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
এই যে দেখছেন সোলার সিস্টেম আছে উইথ, এখানে একটা টাঙ্গি আছে, এই টাঙ্গিটার মধ্যে 2 লিটার পানি দিয়ে দিবেন, যে কোনো ঠান্ডা পানি দিবেন, এখানে দিয়ে দিবেন।
আচ্ছা
দিবার পরে এই পানিগুলো মিক্সড হয়ে জাস্ট সামনের দিকে চলে আসবে।
আচ্ছা, ওরে ওরে, মানে সামনে দিয়ে ঠান্ডা একটা বাতাস দিবে,
আর জি জি, আবার এটার মধ্যে লাইটও আছে কিন্তু, এলইডি লাইটও আছে।
এলইডি লাইটও আছে। মানে একবার চার্জ দিবে 28 ঘন্টা চলবে, আবার নিচে চাকা সিস্টেম আছে ভাই।
28 ঘন্টা। জি, চাকা আছে,
বিদ্যুৎ বিল আসে কত আসবে?
পুরা মাস ইউজ করবেন, এগুলো 100 টাকা বিল আসবে না।
মাত্র 100 বিদ্যুৎ বিল আসবে না?
এগুলো হচ্ছে এনার্জি সেভিং করা, এগুলো সিস্টেম করা আছে এগুলা।
আচ্ছা ভাই, পাশাপাশি এখানে আরো অনেক ফ্যান দেখতে পাচ্ছি,
আমি দেখাচ্ছি, এটা একটু বন্ধ করে আগে। এই যে দেখেন, যদি আপনার রিচার্জেবল মিক্স ছাড়া নেন, ভালো মানের যদি ফ্যান নেন, এই ফ্যানটা নিতে পারেন।
যারা রিচার্জেবল ফ্যান চায় ভাই। আচ্ছা
এটা মডেল নাম্বারটা আমি বলছি, এটা ডিফেন্ডার কোম্পানি, এটা যে 5918 HR, সবচেয়ে ভালো ফ্যান এগুলো।
আচ্ছা আচ্ছা, 18 HR।
ফ্যানের মধ্যে এই ক্লাস ফ্যান, মিক্সের বড় স্থানগুলো হচ্ছে এগুলা।
আচ্ছা ভাই, এগুলো কত কত ইঞ্চি ফ্যান ভাই এটা?
এটাও 12 ভোল্টের ব্যাটারি, এগুলো 18 ইঞ্চি। এই যে দেখেন, এটা 18 ইঞ্চি, এটার মধ্যে আবার কিন্তু লাইটও আছে কিন্তু।
18 ইঞ্চি, লাইট আছে।
তারপর আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন
মানে এই চার্জার ফ্যান দিয়ে মোবাইল চার্জ করা যাবে।
সব সব। এই যে দেখেন, এটা আবার বড় ছোট করবেন না, আপনি মনে করেন না, আপনি যদি ছোট করেন খাটের সাইজ করেন, খাটের সাইজ করতে পারবেন, সব সাইজ করতে পারবেন।
আচ্ছা, ছোট বড় সবকিছু করা যাবে।
এটার মধ্যে দুইটা সাইজ আছে, 18 ইঞ্চি আছে আর এটা আছে 16 ইঞ্চি।
অসাধারণ। আচ্ছা, একই ফ্যান শুধু 18 ইঞ্চি আর 16 ইঞ্চি।
18 আর 16 ইঞ্চি। জি জি,
আচ্ছা আচ্ছা, দুটো কাজ কি একই ভাই?
সবগুলো আমি কাজ একই, দুইটার রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানের মধ্যে রিমোট আছে। 5 বছর কোম্পানির একবারে পাঁচের জন্য গ্যারান্টি নিয়ে যাবেন আমার থেকে ইনশাল্লাহ, একবার 5 বছরের মধ্যে।
একেবারে গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
তাহলে আমি দামগুলো এগুলো একটা বলে দিই, যারা মিক্স ফ্যান নেবেন, এই যে এটা কিন্তু গরমের আগে নেবেন, কিন্তু গরম যে সময় পড়ে যাবে এই ফ্যানগুলো বিক্রি করি কিন্তু আমরা 17-18 হাজার টাকা।
আচ্ছা, আজকে ভাই ডিসকাউন্ট থাকবে?
আজকে একবার ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি সহকারে ফ্রি করে দেবো।
আচ্ছা, ডেলিভারি ফ্রি দিয়ে কত ভাই?
ডেলিভারি ফ্রি দিয়ে এটার দাম দিচ্ছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় এই ফ্যান নিতে পারবে, 16 ইঞ্চি।
জি, এই ফ্যান দিতে হবে 16 ইঞ্চি।
ভাই এটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে?
এটা চতুর্দিকে বাতাস দিবে। যে আমি দেখাই একটু বাতাসটা একটু দেখা দিই, দাঁড়ান। এই যে ফ্যানটা চালু করলাম না, এই যে দেখেন মুভিং করতে পারবেন, সারাদিন আপনি চালান, সারাদিন চালান আপনার।
আচ্ছা আচ্ছা, দেখেন ঘরের এক কোণে রেখে দিবেন, ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে। অসাধারণ। এটার দাম হচ্ছে 11,500।
11,500 ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা,
আর এটার মধ্যে যদি মিক্সার একটা একটু বন্ধ করি, এগুলো কিন্তু ফ্যানের মধ্যে সবচেয়ে ভালো রিচার্জেবল, একবার ঠান্ডা বাতাস, একবার কোল্ড বাতাস বলতে হবে এটা।
এই একটা পাচ্ছে ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে চার্জার ফ্যান ভাই, এগুলো কি একবার চার্জ দিলে আধা ঘন্টা চলবে?
জি জি জি, এগুলো কিন্তু আবার কিন্তু এই যে এটাও মুভিং হবে কিন্তু, জি সবগুলো মুভিং হবে।
এইটাও মুভিং হবে।
এটা হচ্ছে মডেল নাম্বার বলে দিচ্ছে 5918, একটু দেখে নেবেন।
18। আচ্ছা আচ্ছা, HR।
আর স্ট্যাম্প বড় ছোট করে 5 বছর গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা দাম দিচ্ছে আমরা 9,500 টাকা, 18 ইঞ্চি।
9,500,
জি, আবার সেম মাল 16 ইঞ্চি, এটা দাম দিচ্ছি আমরা কিন্তু আপনার 8,500 টাকা।
16 ইঞ্চি,
এগুলো কিন্তু একবার ল্যামিনেটিং করে, আমি এগুলো খুলি না তো, ইনটেক মাল তো জাস্ট ফিটিং করছি।
8,500 টাকা। একবার ইনটেক কিন্তু, রাইট।
জি, এটা হচ্ছে 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই 2026 সালে নতুন আসছে একবারে?
একবার আপডেট মাল নতুন নামছে, আজকে এক সপ্তাহ হয়েছে মাল নামছে 2026 সালে। এটা এই প্রথম ভিডিও আপনাদের করা দিয়েছি আমি।
আচ্ছা, পাশাপাশি আচ্ছা এই পাশে একটা ভাই ডিফেন্ডার
আচ্ছা, এটাকে বলা হয় সেমি স্ট্যান্ড 18 ইঞ্চি। এটা দেখেন বড় ছোট করা যায়, এই যে ছোট বড় করতে পারে, যে সাইজ মন চাই সাইজ।
সেমি স্ট্যান্ড, ও
অনেক জনের ভাই আমার খাটের সাইজ লাগবে, একটু ছোট লাগবে।
আবার ডিজিটাল ডিসপ্লে।
এই যে ডিজিটাল ডিসপ্লে সাইজ কতটুকু আছে আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
লাইট আছে, হাই স্পিড লো স্পিড সব করতে পারবেন, সব এগুলো সবগুলোর সাথে যে রিমোটে চলবে রিমোটে বন্ধ, দেখছেন এগুলা?
এটার সাথে কি ভাই রিমোট আছে? মানে খাটের শুয়ে শুয়ে কন্ট্রোল করবে,
জি জি জি, এগুলো সব রিমোট সিস্টেম।
এটাও ঘুরে ঘুরে বাতাস দিবে।
একবার চতুর্দিকে আপনি ঘুরে ঘুরে বাতাস দিবে। আমি একটু দেখা দিই আপনাকে, এই যে দেখেন আপনি বাতাসগুলা, আর সাইজ কতটুকু আছে এটা দেখতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি 18 ইঞ্চি?
এটা 18 ইঞ্চি, এটা দাম দিচ্ছি 8,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
দাম কত? 8,000 টাকা সারা বাংলাদেশে। এরপর এটা কি ভাই?
এটাও কিন্তু ফ্যান ভাই, এটা আপনি বলে দিই, এটা হচ্ছে এটা কুলার, এটা air cooler, air cooler.
এটা air cooler
অনেকজনে এসি চালায়, এসি যে সময় চলে যাবে আপনার কারণ চলে যাবে,
ভাই, কারেন্ট চলে গেলে তো এসি চলে না।
এসি বন্ধ হয়ে যাবে, ওই সময় কিন্তু এটা কিন্তু রিচার্জেবল এয়ার কুলার কিন্তু।
আচ্ছা, আবার দেখি ঘুরতেছে ভাই।
হ্যাঁ, এটা মুভিং এয়ার সিস্টেম, নিচে চাকা আছে। এটা হচ্ছে আপনি এই যে দেখেন এখানে কিন্তু ডয়ার আছে, এখানে 15 লিটার 20 লিটার পানি দিবে, দিয়ে জাস্ট অথবা বরফ যদি দিতে পারেন আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পানি দেওয়ার মতো।
এখানে একটা পানি ফ্যাট আছে, এটা ভিজবে, ভিজিয়ে একবারে ঠান্ডা হয়ে বাতাসটা দেখেন এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ভিজবে।
এই যে আমি এটা চালু রেখে দিই রিমোটে, এই যে এগুলো কিন্তু রিমোটে বাড়ানো যায় কমানো যায় রিমোটে, দেখছেন এগুলা?
ওরে ওরে ওরে, আবার এটার মধ্যে ভাই ডিজিটাল ডিসপ্লে।
এই যে একবার এই যে দেখেন, এই যে এটা ডিজিটাল ডিসপ্লে করছে, এটা এখানে কোল্ডে সাথ দিয়ে পানি থাকবে, পানি না তো কোল্ডে দিবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একবারে ঠান্ডা বাতাসটা একবার এখানে বাইর করে নিয়ে আসবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এখানে পানির একটা লেয়ার আছে, কতটুকু পানি দিবেন একদম মিনিমাম ম্যাক্সিমাম এখানে সব দেওয়া আছে।
আচ্ছা, এটা কি বিদ্যুৎ ছাড়া চলতেছে?
এগুলো বিদ্যুৎ, এগুলো কোনটার মধ্যে বিদ্যুৎ থাকবে না। এগুলো কিন্তু আবার কিন্তু দুটা কালার আছে কিন্তু, একটা ব্ল্যাক, একটা এই কালারটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার।
কতক্ষণ চলবে? আচ্ছা আচ্ছা, ব্লু কালার একটা।
এটা হাই স্পিডে চলবে, দুইটা 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে আমরা 6-7 ঘন্টা, লো স্পিডে চলবে 28 ঘন্টা এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো নর্মালি আপনার গিয়া মানে যেগুলো মানে যখন গরম বেশি পড়বে তখন তো দাম বেড়ে যাবে।
জি বাড়বে মানে ওই সময় এগুলো 20-22 হাজার টাকাতে কিনতে হবে, কিন্তু এখন যারা কিনবে তাদের জন্য দাম দিচ্ছে 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
এখন নিলে মাত্র 12,500 টাকা আপনারা এসি এয়ার কুলার নিয়ে নিতে পারবেন।
12 এসি এয়ার কুলার, এই যে দেখেন এটা দিলাম বন্ধ করে।
এটা হচ্ছে এসির বিকল্প,
এসি কিনবার কোনো দরকার না ভাই, এসির যে বিল দিবেন ওই বিল দিয়ে 2 মাসের বিল দিয়ে একটা আপনি এয়ার কুলার কিনতে পারবেন।
এয়ার কুলার নিতে পারবেন।
একটা গরম বলে একটা এসির বিল আসে প্রতি মাসে 6-7 হাজার টাকা আসে, গরম বলে 7,000 8,000 টাকা আসে মানুষের কথা, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু এত বিল আসবে না, এগুলো পুরো মাস ইউজ করলে 200 টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট। এদের মধ্যে কত ভোল্টের ব্যাটারি আছে?
এগুলো হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা, এরপরে ভাই ছোট কোনো ফ্যান আছে আপনার কাছে?
এরপর আছে আছে, এরপরে দেখেন এই একটা মডেল আছে, আমি একটু বন্ধ করে দিল, তুফানের মতো বাতাস, বাতাস মানে এগুলো হচ্ছে ক্যানাডি ডিফেন্ডার, ক্যানাডি একটা কোম্পানি, দুই নাম দিয়ে আসতেছে।
ভাই অনেক বাতাস এটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে 2424, 2424।
24 24।
এটা এই যে এটাও কিন্তু বড় ছোট করা যায়, এটাকে বলা হয় হাফ স্ট্যান্ড, সিমি, হ্যাঁ হাফ স্ট্যান্ড, 16 ইঞ্চি।
আচ্ছা, এই হাফ স্ট্যান্ড ফ্যান 16 ইঞ্চি,
এটার দাম দিচ্ছে 7,500 টাকা।
7500, এলইডি লাইট আছে, ডিজিটাল ডিসপ্লে, আবার রিমোটও আছে।
এলইডি লাইট আছে, ডিজিটাল ডিসপ্লে, রিমোট, রিমোট আছে, এগুলোর মধ্যে রিমোট সব চালাবে, এই যে দেখেন রিমোটে চলবে, ঠিক আছে, এই যে কমানো বাড়ানোর সিস্টেম, ঠিক আছে।
ওকে ওকে ওকে। আচ্ছা, পাশাপাশি এই পাশে একটা দিতেছি ভাই,
আচ্ছা, একের পরে হচ্ছে আপনার এটা, এটাকে সবাই চেনে আশা করি। এটা হচ্ছে 2986 মডেল নাম্বার, এটার মধ্যে কালার আছে, এগুলোর দাম হচ্ছে 6,500 টাকা, 6,500 টাকা।
ডিফেন্ডার ব্র্যান্ডের 6500। এটার মধ্যে লাইট আছে, রিমোট আছে।
হ্যাঁ লাইট আছে, এই যে রিমোট আছে, এগুলো সব রিমোটে চলবে, সবগুলোতে রিমোট আছে, শুধু 12 ইঞ্চি 14 ইঞ্চি রিমোট হবে না।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি এটা রিমোট হবে না, এটা 5,000 টাকা দাম, 5,000 টাকা দাম, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো সেম সেম।
14 ইঞ্চি, এটার মধ্যে রিমোট হবে না। 5000 টাকা। ভাই ভিতরে পাখাগুলো কিসের এগুলো?
এগুলো হচ্ছে ফাইবারের ব্লেড, ফাইবারের ব্লেড হলে কি হয়, মানে আপনি গরম বাতাস আসে না, যেমন আমরা উপরে যে ফ্যানগুলো চালাই এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেড, ওগুলো কিন্তু গরম হবে, আপনার বাতাসগুলো গরম, এগুলো দেখেন আপনার বাতাসগুলো একবার ঠান্ডা বাতাস এগুলা।
ফাইবারের ব্লেড, গরম বাতাস আসে না, রাইট? বাতাস গরম আসে, ঠান্ডা বাতাস আসে।
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে 12 ইঞ্চি 4,000 টাকা, 4,000 টাকা।
আচ্ছা, ছোট যেটা আর কি, 12 ইঞ্চি, 4000 টাকা।
যাদের যদি কোনো ছোট বাচ্চা আছে ওদের জন্য কোনো ফ্যান লাগে, যে এ টু জেড সব ফ্যান আছে এখানে আমার কাছে।
আচ্ছা, এগুলো কোনটার দাম কত বলে দিবেন?
এগুলো বিভিন্ন দামের আছে, যেমন এগুলো আছে আপনার 2,800 টাকা আছে, এগুলো আছে 2,600 টাকা আছে, এগুলো আছে 1,800 টাকা, 1,500 টাকা, বিভিন্ন দামের আছে।
এগুলো সব রিচার্জেবল।
আমাকে সরাসরি ভিডিও কলে দিয়ে দাম প্রয়োজন একটা একটা দাম আমি আবার বলে দেবো, সমস্যা নাই,
আচ্ছা, এখন বলেন ভাই, এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনার কাছে কিভাবে নিবে?
একেবারে ইজি সিস্টেম। আমি ফ্যানের বাতাস দেখছেন স্পিড, আমার এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বলা হয় এটাকে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলা।
অনেক বাতাস,
আমার শোরুম হচ্ছে 127 নাম্বার আমানত কুকারিজ। আমার গ্রামীণ নাম্বারটা আর রবি নাম্বারটা, এই দুইটা নাম্বার আমার কাছে থাকে। আপনারা গ্রামীণ নাম্বারে ডাইরেক্ট কল দেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ করে দিলে সবচেয়ে বেটার হয়।
বেটার হবে।
সরাসরি দেখে শুনে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর যারা আসেনি কিন্তু তারা তো দোকানে অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তো আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ করে কথা বলে আসতে পারেন। কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন বা ঢাকার বাইরে মালগুলো কিন্তু কুরিয়ারে পাঠায়, কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিলে ভাই অগ্রিম কিছু টাকা আমি ঢাকার বাইরে নিই 500 টাকা।
রাইট। আচ্ছা।
আপনারা 500 টাকা অগ্রিম করবেন, বাকি টাকা একবারে গ্রামে বাজারে সদরে যেখানে নেবেন হাতে হাতে মাল দিয়ে আসবে, টাকা দিয়ে দিবেন বাকি টাকা ওখানে।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 টাকা অগ্রিম করবেন, আমাকে দেখি করবেন, যেটা অনেক হ্যাকার আছে।
অবশ্যই ভিডিও কলে ভাইকে দেখে করতে হবে।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই নাম্বারে শুধু যোগাযোগ করতে হবে। তো দর্শক, যার যেই কালারটা লাগবে, যেই ফ্যানটা লাগবে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমানত ক্রোকারিজ থেকে নিয়ে নিতে পারবেন।
জি
আজকের মতো বিদায় নিচ্ছি।
আসে নিতে পারেন।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন। গরম আসার আগে যারা ফ্যান কিনতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন,
জি, গরম আসলে দাম বাড়ে যাবে, এক সপ্তাহ 10 দিন পরে গরম পড়বে, এগুলো সিন্ডিকেট হয়ে যাবে।
অনেক বেড়ে যাবে।
যারা প্রবাসী ভাই আছে দেরি করেন না, ভালো মানের মার জন্য, বাবার জন্য, ফ্যামিলির জন্য যেহেতু ফ্যান কিনবেন, একটা ফ্যান আগে নিয়ে যান, সবচেয়ে বেটার হবে ইনশাল্লাহ।
ও ইনশাআল্লাহ
যেটা নেন একবারে 5 বছর গ্যারান্টি সহকারে দিব, ডিসকাউন্ট থাকবে অবশ্যই, ডিসকাউন্ট তো দিয়ে দিছি, ডেলিভারিটা ফোন ডেলিভারিটা ফ্রি করে দিলাম, ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না।
একবার ডিসকাউন্ট থাকবে। ওকে।